ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আ নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, গোলাম, গুনাহ হয়ে গেছে, নফসে আম্মারা তোমাকে ধোঁকা দিয়েছে, শয়তান ধোঁকা দিয়েছে, পরিবেশ তোমাকে ধোঁকা দিয়েছে, তোমার গুনাহ হয়ে গেছে। হতে পারে বান্দা, তুমি যদি সেই গুনার জন্য তাওবা করো রে, আমি আল্লাহ শুধুই গুনাহ মাফ করে দিব তা নয়, ওই জায়গাটা নেকের দ্বারা পরিবর্তন করে দিব। আযাব কঠিন জিনিস। আল্লাহ যখন আযাব দিবেন, কেউ আপনাকে রক্ষা করবে। এই গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য আল্লাহ আমাদের জন্য তাওবার সিস্টেম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসে, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ওয়াজ মাহফিলের পর তার জীবনের হিসাব নিকাশ মিলাবে, ঘরের মধ্যে যায় হিসাব করে কয়টা গুনাহ করলাম, কয়টা মেয়ের সঙ্গে মোবাইলে কথা বললাম, কতবার নেশা করলাম, কতবার সুদ খাইলাম, কতবার ঘুষ খাইলাম। আল্লাহর হাবিব বলেন, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহর হাবিব কয়, উম্মতেরা রে, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা যেদিন তামা হয়ে যাবে, সকল নবীদের মুখে একটাই স্লোগান, নাফসি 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 নাফসি। বাইতুল মামুর কি করে? জীবনে একবার যাদের সুযোগ চলে আসে, আর দ্বিতীয়বার জীবনে সুযোগ আসে না।
কি বরকতময় এই ঘর, যেই ঘরকে ফেরেশতারা তাওয়াফ করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই মূল্যবান, যখনই কালামে পাকে রব্বে করিম কোনো কসম খায়, কোনো শপথ খায়, বুঝতে হবে যে জিনিসের শপথ খায়, কসম করে, এই জিনিসের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা খানায় কাবার কসম খাইছে, বাইতুল মামুরের কসম খাইছে,
কসম খাইছে,
কোথাও কোথাও মসজিদে আকসার কসম খাইছে।
আকসার কসম খাইছে,
এগুলো আল্লাহর কাছে অনেক দাম।
আল্লাহর কাছে
সুবহানাল্লাহ। কসম খেয়ে আল্লাহ বলছেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন দাফি'।
কসম খেয়ে আল্লাহ বলে
যারা গুনাহ করবে, নাফরমানি করবে, দুনিয়াতে যদি তাওবা না করে, মানুষের মালামাল লুটপাট করছে, জুলুম করছে, চান্দাবাজি করছে, ওই মানুষের কাছ থেকে মুক্তি নেয় নাই, মাপ নেয় নাই, আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে বলবেন, আমার কাছে তোমার কোনো মাপ মুক্তির ব্যবস্থা নাই। যার উপর জুলুম করেছ, যার মালামাল লুট করেছ, যার কাছে চান্দাবাজি করেছ, তার কাছ থেকে মাপ নাও। আর যদি তা না করো, গুনাহ থেকে যদি মাপ না চাও, তাওবা যদি না করো, মনে রেখো রে, আল্লাহর আযাব কিন্তু তোমার উপরে আসবে, কেউ ফিরাইতে পারবে না। মৃত্যু যেমন চলে আসলে তাওবার সুযোগ দেওয়া হয় না। যদিও বলে এখন আমি ইন্নী তুবতুল আন, আমি এখন তাওবা করলাম, আল্লাহ কয় সুযোগ নাই, এর আগে সুযোগ ছিল, কেন গ্রহণ করলাম না? ক্ষমতার মসনদে বসে জুলুম করেছ, যখন মালিকের ফয়সালা হয়ে গেছে 45 মিনিট সময় পাও নাই। কত? 45। আল্লাহ বলেন সুযোগ দিতে থাকি, সুযোগ দিতে থাকি, তারপরেও যদি কেউ তার কৃতকর্মের উপর তাওবা না করে, আল্লাহর কাছে মাপ না চায়, তাইলে পরবর্তীতে আর তার তাওবার সুযোগ হয় না।
এটাই হলো বাস্তব। আল্লাহ বলেন, যখন তোমার উপরে শাস্তি চলে আসবে, মা লাহু মিন দাফে, তুমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে, কেউ তোমাকে বাঁচানোর জন্য আসবে না। ঠিক কিনা বলেন? আমি অনেক সময় বয়ানে বলি, যারা গুনাহগার হয়, যারা নাফরমান হয়, তাদের কবরের মধ্যে শাস্তি হয় না, হয় না? শাস্তি হলে কান্না করে না, করে না? চিৎকার করে না, করে না? মানব আর দানব, জিন আর ইনসান ব্যতীত গোটা পৃথিবীর সব প্রাণীরা তার কান্নার আওয়াজ শুনে। এজন্য বাকাইল কবরস্থানে গিয়ে দেখবেন, যদি আপনি গরু বাছুর দিয়ে আসেন, মাঝে মধ্যে দেখা যায় পাগলের মতো দড়ি সেরা দৌড় মারে। কোরআনে কয়, হাদিসে কয়, ইয়াসমাউহা গায়রুস সাকালাইন, মানব আর দানব ব্যতীত গোটা বিশ্বের সব প্রাণীরা তার কান্নার আওয়াজ শুনে। রোনে কে ওয়াক্ত জব রোয়া नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। আল্লাহ কয়, এখন কেন কান্না করো? তোমার দুনিয়ার কান্নার এত দাম ছিল, এত দাম ছিল, যদি তোমার চোখের থেকে এক ফোঁটা পানি তুমি ফেলতে পারতে, গুনাহগুলোকে মনে করে, আযাবকে স্মরণ করে, জাহান্নামকে স্মরণ করে। নবী আমার কয়, মাম্বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে যদি কেউ কান্না করে, নবী আমার কয়, হারামাল্লাহু আলাইহিন নার, চিরতরে চিরকালের জন্য আল্লাহ তাআলা তার উপর জাহান্নামকে হারাম করে দিলেন। ইয়া আইয়ুহান নাস উবকু ফাইল্লাম তাস্তাতিউ ফাতাবাকু। কান্নার যখন সময় আসে তুমি তখন কান্না করো, চোখ দিয়া যদি পানি না বের হয় কান্নার ভান করো। সুবহানাল্লাহ বলে।
আল্লাহর কাছে বান্দার চোখের পানি এত দামি, এত দামি। আল্লাহ কয়, ফেরেশতাদের ডাক দেয়া কয়, দেখো রে আমার বান্দা কিভাবে আমার কাছে কান্না করতেছে। ইয়া মালাইকাতি কাদ ইস্তাহইয়াইতু মিন আবদি ওয়া লাইসা লাহু গায়রি। আমি যদি আল্লাহ তাকে ক্ষমা না করি কে ক্ষমা করবে গো? তাই তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। করম বি ওয়া লুৎফে খুদা বন্দেগার, করম বি ওয়া লুৎফে খুদা বন্দেগার, গুনাহ বান্দা করদাস্ত ও উ শর্মসার। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দেখো মালিকের রহম, দেখো দয়া, দেখো কান্না করে বান্দা, গুনাহ করে বান্দা, আর মালিকে কয় আমি যদি তাকে মাফ না করি আমার লজ্জা লাগে। সুবহানাল্লাহ। একটু আগায় যান, প্যান্ডেলের পিছনে অনেকে কষ্ট করে, একটু আগায় যান, ফাঁকা থাকলে এখানে শয়তান বলবে মাশাআল্লাহ, একটু আগান, মেহেরবানি করে। এমন তো না যে শীতকাল জায়গা গরম করছি কষ্ট করে, এখন গরমকালই চলতেছে, কি বলেন ঠিক কিনা? আগান আগান, এই যুবকরা আগাও আগাও, এই তাড়াতাড়ি আগায় যাও, মাশাআল্লাহ। পিছনে যারা আসবে পিছনে বসবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আ নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, গোলাম গুনাহ হয়ে গেছে, নফসে আম্মারা তোমাকে ধোঁকা দিয়েছে, শয়তান ধোঁকা দিয়েছে, পরিবেশ তোমাকে ধোঁকা দিয়েছে, তোমার গুনাহ হয়ে গেছে। হতে পারে বান্দা, তুমি যদি সেই গুনার জন্য তাওবা করো রে, আমি আল্লাহ শুধুই গুনাহ মাফ করে দিব তা নয়, ওই জায়গাটা নেকের দ্বারা পরিবর্তন করে দিব।
আযাব কঠিন জিনিস।
কঠিন জিনিস।
আল্লাহ যখন আযাব দিবেন কেউ আপনাকে রক্ষা করবে।
আযাব দিবে, কেউ রক্ষা
এই গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য
থেকে বাঁচার হওয়ার জন্যে
আল্লাহ আমাদের জন্য তাওবার সিস্টেম।
আল্লাহ আমাদের জন্য তাওবার
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসে, আল্লাহর হাবিব বলেন,
মধ্যে আসে হাবিব বলেন,
যে ব্যক্তি ওয়াজ মাহফিলের পর তার জীবনের হিসাব নিকাশ মিলাবে, ঘরের মধ্যে যায় হিসাব করে কয়টা গুনাহ করলাম, কয়টা মেয়ের সঙ্গে মোবাইলে কথা বললাম, কতবার নেশা করলাম, কতবার সুদ খাইলাম, কতবার ঘুষ খাইলাম।
যে মাহফিলের পর জীবনের কথা বললাম, নেশা করলাম, খাইলাম, ঘুষ খাইলাম,
আল্লাহর হাবিব বলেন, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহর হাবিব কয়, উম্মতেরা রে, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা যেদিন তামা হয়ে যাবে, সকল নবীদের মুখে একটাই স্লোগান, নাফসি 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 নাফসি, আমি তো আমাকে নিয়ে ব্যস্ত, তোমার কি সুপারিশ করব?
কঠিন ময়দানে চলে আসবে, হয়ে যাবে। তোমার কিছু
আল্লাহু আকবার। রোজে মেহশর হর নেহা পায়দা শাওয়াত, রোজে মেহশর হর নেহা পায়দা শাওয়াত, হামজে খুদ হর মুজরিমা রসুয়া শাওয়াত। সব ওপেন হয়ে যাবে।
সব ওপেন কি হয়ে যাবে?
কি হয়ে যাবে? খোলা হয়ে যাবে, সামনাসামনি চলে আসবে, প্রকাশ হয়ে যাবে।
প্রকাশ হয়ে যাবে।
আপনার আমার জিন্দিগির যত আমল আছে এগুলো লেখা হইতেছে না হইতেছে না?
জিন্দিগির যত আমল লেখা হইতেছে না হইতেছে, কারা লিখতেছে?
কারা লিখতেছেন? জোরে কা। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমরা যা করো সাথে সাথে লেখা হয়।
তোমরা যা করো সাথে সাথে লেখা হয়।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আর যা কথা বলতেছি সেটা রেকর্ড হয়ে যাচ্ছে,
যা কথা বলতে রেকর্ড হয়ে যাচ্ছে,
যা করতেছি তা লিপিবদ্ধ হয়ে যাচ্ছে।
লিপিবদ্ধ হয়ে যাচ্ছে।
কোথায় যাবেন? ফাইনাল মাফার,
ফাইনাল মাফার
সব লেখা হয়ে যাচ্ছে।
সব লেখা হয়ে যাচ্ছে।
আর আল্লাহর লেখকরা এরা এতটাই স্ট্রং, মজবুত,
আর আল্লাহ লেখকরা এতটাই স্ট্রং, মজবুত,
এদের লেখা লিখে এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না।
লেখা লিখে এক সেকেন্ডের জন্য
সুবহানাল্লাহ। খাওয়া লাগে না, ঘুমান লাগে না, শ্বশুর বাড়িতে যাওয়া লাগে না, ফুটবল খেলা দেখা লাগে না, ক্রিকেট খেলা দেখা লাগে না, ঠিক কিনা বলেন?
এই জন্যে সারাক্ষণ আমার আপনার আমল নামা লিখা হইতেছে।
এই জন্যে সারাক্ষণ আমলনামা লিখা হইছে।
অবদি আল কিতাবু ফাতারাল মুজরিমিন মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ বলেন, জিন্দেগীর আমলনামা
আল্লাহ বলেন, আমলনামা
তার সামনে যখন রাখা হবে তখন আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, হায় আফসোস, মা লিহাযাল কিতাব,
রাখা হবে, কিতাব,
এই আমলনামায় সব তো চলে আসলো।
আমলনামায় তো চলে আসলো।
একদিন একটা ছোট্ট গোনা করছিলাম, সেইটাও তো সারা পড়ে না। সুবহানাল্লাহ। বড় গুনাহ, ছোট গুনাহ, মাধ্যম গুনাহ সব লেখা হয়ে গেছে।
ছোট গোনা সব লেখা হয়ে গেছে।
আল্লাহ বলেন, এ বান্দা, এ গোলাম, আমার ফেরেশতারা কিন্তু তোমার উপর কোনো জুলুম করে নাই, কারণ ফেরেশতাদের সাথে তোমার কোনো জমি জমা নিয়ে বিরোধ নাই। কথা কয় না। ফেরেশতাদের সাথে রাজনীতি নিয়ে কোনো বিরোধ নাই, ফেরেশতাদের সঙ্গে পদ পদবি নিয়ে কোনো বিরোধ নাই।
কোনো বিরোধ নাই, বিরোধ নাই।
তাই ফেরেশতারা তোমার নামে যা করো নাই তা কোনোদিন লিখে নাই, আর যা নেক আমল করছো তা কোনোদিন বাদ দেয় নাই। ঠিক কিনা বলেন? ওয়ালা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। তোমার রবও তোমার উপর কোনো জুলুম করে নাই, এ সবগুলো তোমার হাতের কামাই।
জুলুম করে নাই, হাতের কাম।
আমার ভাইরা
আমার ভাইরা
কানতে থাকবে, কানতে থাকবে, চিৎকার করতে থাকবে, আর আল্লাহকে বলবে, আল্লাহ বুঝি নাই, ভুল হয়ে গেছে, জীবনটা নষ্ট করে ফেলছে, আবার দুনিয়াতে পাঠাও, নেক আমল করে আসবো, ভালো মানুষ হয়ে আসবো, দিনদার হয়ে আসবো, নামাজি হয়ে আসবো।
থাকবে,
আল্লাহ বলবেন, না না, একবার দুনিয়াতে যাওয়া হয়, দ্বিতীয়বার যাওয়ার কোনো সুযোগ নাই। কি বলেন, সুযোগ দ্বিতীয়বার পাবে কেউ? গেছে যারা, কেউ দুনিয়াতে আসছে?
এই জন্য আল্লাহর হাবিব বলেন, গভীর রজনীতে এ যুবক, গভীর রজনীতে যদি তোমার কামরার ভিতরে গিয়া দরজা বন্ধ করে যদি মালিকের কাছে দুই ফোঁটা পানি ফালাও,
গভীর রজনীতে যুবক ভিতরে গিয়া ফোঁটা পানি ফেলাও,
বুঝি নাই এতদিন দিনের পথে চলি নাই, নিজের মন গড়া রাস্তায় চলছি,
পথে চলি নাই, রাস্তায় চলছে,
আল্লাহ আজকে তওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন বেলাইনে চলব না।
গুনাহ করব
আল্লাহ বান্দাকে ডাক দেয়া কই, বান্দা তুমি যখন তাওবা করো তোমার অবস্থাটা হয়ে যায় নিষ্পাপ মাসুম বাচ্চার মতো। আর আল্লাহর হাবিব বলেন, এ গোলাম, তুমি যেহেতু আল্লাহর কাছে নির্জনে বসে, খালি খালি বসে, খালি জায়গাতে বসে এইভাবে চোখের পানিগুলো ফেলছো, আল্লাহ পাক তোমার জন্য কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবে। কি ব্যবস্থা করবেন? ওই দিন একটু ছায়ার দরকার আছে না নাই? যেদিন এত প্রচন্ড গরম, মাথার মগজগুলো গলে, নাক দিয়ে মুখ দিয়ে কান দিয়ে বের হয়ে যাবে, তখন সকলে হাই হুতাশ করবে, চিৎকার করবে, হাইরে কেউ যদি এক গ্লাস পানি দিত। কথা বলেন ঠিক কিনা? যারা মাহফিলে আসছে, কোরআন যারা শুনছে, যারা আল্লাহর ইবাদত বন্দিগি করছে, নবী ডাক দেয়া বলবে, আয় আয়, আজকের হাউজে কাউসারের পানি আমি পয়গম্বর আমার বরকতি হাতে পান করাবো। সুবহানাল্লাহ। আর এ কাউসার আল্লাহ কাকে দান করছে? আমাদের নবীকে। কাকে? সূরা কাউসার পড়েন না, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে আমার হাবিব, কোন নবীকে আমি আল্লাহ কাউসার নামক নিয়ামত দান করি না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনাকে দান করছি।
কাকে দান করছে? আমাদের নবীকে। তাইলে আমাদের নবী আমাদের আগে পান করাবেন না অন্যদেরকে পান করাবেন? যারা নবীর খাঁটি উম্মত হয়ে দুনিয়া থেকে যাবে, পূর্ণাঙ্গ নবীর সিরাত আর আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করবে, নবী বলবে আয় আয়, আমি তো হাউজে কাউসারের কিনারায় দাঁড়ায় রয়েছি, তোমাকে এক পেয়ালা পানি পান করাবো, আর জীবনে কোনোদিন পিপাসা লাগবে না। কি জানুহু কাআদাদি নুজুমিস সামা, পানি যে পান করাবেন কোটি কোটি হাজার কোটি মানুষকে, তাইলে এত গ্লাস, এত পেয়ালা, এত কাপ পাইবে কোথায়? আল্লাহর নবী কয়, আল্লাহ আমাকে এত পেয়ালা দান করবে, আসমানের তারকা যেমন গণে শেষ করা যায় না, আমার পেয়ালাগুলো কেউ গণে শেষ করতে পারবে না। মা উহু আবিয়াদু মিনাল লাবান, পানিটার মধ্যে কোনো আয়রন থাকবে না। যেমন আমরা টিউবওয়েল বসাইলে আয়রনের জন্য পানি ব্যবহার করতে পারি না, ঠিক কিনা বলে?